ভাই আজকে দিব ধামাকা অফার, ইউজ করা বোরখা যেটা একদম কম প্রাইস, ঠিক আছে, মাত্র অনলি ষাট টাকা।
বাবা রে বাবা,
আপনার দশটা বান্ডিল থাকবো, একটা ডিজাইন থাকবে না, দশটা মানে দশটা ডিজাইন দেবো, দশটা। আমার কাছে হাজার হাজার ডিজাইন বোরকা আছে, চেরি বোরকা, দুবাই চেরি, মাত্র অনলি কত দিছি? অনলি ষাট টাকা, ঠিক আছে।
ষাট।
এই দেখেন অনলি ষাট টাকা, দেখছেন অনলি ষাট পাইছেন। একশো রুপে কালার পাইবেন ভাই, একশো রুপে কালার পাইবেন, একশো রুপে ডিজাইন পাইবেন। হ্যাঁ, দুবাই চেরি বোরকা, ঠিক আছে, মাত্র অনলি কত পাইছেন? মাত্র ষাট টাকা। ওটা নিয়ে আড়াইশো তিনশো টাকা বেচার মতন বেচার ভাই কালেকশন শেষ নাই ভাই। আমি চার দিন করে মাল দেখাইবো ভাই বোরকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের অনেক বোনেরা আছে যারা বেকার সময় কাটাচ্ছে, আবার অনেকে কিছু করার চেষ্টা করছে কিন্তু কিছু করতে পারছে না। আজকে ভিডিওটা তাদের জন্য। দেখেন দুবাইয়ের চেরি বোরখাগুলো যেগুলো ইউজড বোরখা, এগুলো দিয়েও কিন্তু আপনি আপনার বিজনেস শুরু করতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করছেন আপনি
ভাই আজকে দিব ধামাকা অফার, বোরখার মেলা, শুধু বোরখার মেলা দিছি, বুঝছেন?
আজকে? তো এগুলো সব এটা কি দুবাইয়ের বোরখা ভাইয়া?
দুবাই ইউজ করা বোরখা যেটা, যারা হাটে বাজারে মেলায়, হ্যাঁ মহিলারা, যারা আমার বোনেরা যারা বাসায় করে ব্যবসা ব্যবসা করতে পারে, তাদের জন্য হয়েছে একদম হাতের নাগালে, একদম কম প্রাইস, ঠিক আছে, মাত্র অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
ওরে বাবা রে বাবা, ষাট টাকা এই বোরখা ভাই?
শুধু পাইকারি ব্যবসা করার জন্য দেওয়া হয়েছে, কোনো খুচরা নক দিবেন না, ঠিক আছে। আপনার দশটা বান্ডিল থাকবো, একটা ডিজাইন থাকবে না, দশটা মানে দশটা ডিজাইন থাকবো, দশটা কালার থাকবো, ঠিক আছে, মাত্র অনলি ষাট টাকা।
জি জি,
হ্যাঁ এই দেখেন আমার কাছে হাজার হাজার ডিজাইন বোরকা আছে, চেরি বোরকা, দুবাই চেরি, প্রিন্টের বোরকা আছে, সব আছে, হ্যাঁ কোটি ছয় সেট, ঠিক আছে, সব ধরনের বোরকা আপনি পাই যাবেন। মাত্র অনলি কত দিছি? অনলি ষাট টাকা, ঠিক আছে, অনলি ষাট টাকা।
ষাট টাকায় বোরখা ভাই, চিন্তাই করা যায় না ব্যাপারটা।
এই দেখেন, এই দেখেন অনলি ষাট টাকা, দেখছেন অনলি ষাট পাইছেন। এই যে কাজের, এই দেখেন অনলি ষাট টাকা।
জি জি ভাইয়া, মারাত্মক মারাত্মক সুন্দর ভাইয়া,
এখানে কালার আছে, আপনি একশো রুপে কালার পাইবেন ভাই, একশো রুপে কালার পাইবেন, একশো রুপে ডিজাইন পাইবেন। হ্যাঁ অনলি আপনি শুধু ষাট টাকা, শুধু ষাট, হ্যাঁ শুধু ষাট টাকা পাইতেছেন অনলি দুবাই চেরি বোরকা, ঠিক আছে, মাত্র অনলি কত পাইছেন?
ডিজাইন গুলো খুবই সুন্দর। শোরুমে তো এগুলো চার পাঁচ হাজার টাকা বিক্রি করে ভাইয়া।
মাত্র ষাট টাকা। এই বোরখাটা নিয়ে আড়াইশো তিনশো টাকা বেচার মতন বেচার মতন কোনো সমস্যা না হবে না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওরে বাবা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
এই অনলি ষাট টাকা, দেখছে এই যে ষাট টাকা। এই যে বোরখার ভাই কালেকশন শেষ নাই ভাই, আমি চার দিন করে মাল দেখাইবো ভাই, বোরখা ডিজাইন আমি শেষ করতে পারবো। কত পাইছেন? অনলি ষাট। এই বোরখাটা পাঁচশো টাকা বেচবেন ভাই আপনার। এই বোরখাটা অনায়াসে দুইশো তিনশো আড়াইশো টাকা আপনার চোখ খুবই বেচবেন, চোখ খুবই বন্ধ করে বেচবেন, মাত্র অনলি ষাট টাকা।
চোখ বন্ধ করে, চোখ খুব বন্ধ করে মানুষ নিব। সুন্দর কালার।
এই দেখেন কালার ডিজাইন, এই দেখেন আমি একটু দেখাই দিই আপনার, এই যে দেখছেন না, এক দুই তিন চার পাঁচ ছয়টা পাইছেন, ছয়টা কালার, ছয়টা ডিজাইন, তিনটা সাইজ, সাইজ থাকবো তিনটা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ঠিক আছে, তিনটা সাইজ থাকবো।
ছয়টা।
এই দেখেন দেখছেন মাত্র ষাট টাকা, দেখছেন অনলি কত দিছি? মাত্র অনলি ষাট টাকা দিছি ভাই। আপনার দোকানে আসবেন, যদি আসতে না পারেন কুরিয়ার সার্ভিস মাল নেবেন, কন্ডিশন মাল নেবেন, আপনি কিছু টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা কন্ডিশন করে দিব।
আচ্ছা, আসবে কিভাবে?
ঢাকা আমাদের দোকানটা ঢাকা কেরানীগঞ্জ ভাই, আপনার সরাসরি সদরঘাট আসবেন, সদরঘাট তো সবাই চিনে, এক নামে চিনে, বুঝেন নাই?
জি,
সদরঘাট আইসে নদীতে পার হবে, পার হইলে আপনি এই পারে এসে আপনার আমাকে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। এই পারে আমাদের দোকান, আপনি সরাসরি মার্কেট চলে আসবেন।
আমাদের প্রতিটি ভিডিও আমরা অনেক কষ্ট করে বানাই শুধু আপনাদের ভালো লাগার জন্য এবং আপনাদের কাজে লাগার জন্য। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে এবং যদি মনে হয় যে কোনো না কোনো কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আপনারা যদি ফলো দেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমরা কাজ করার জন্য আরও উৎফুল্ল হই।